প্রিয় ভক্তগণ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ এই চ্যানেলে একজন বিখ্যাত ব্যক্তিকে নিয়ে তত্ত্ব আলোচনা হবে। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অনেক তত্ত্ব জানবেন। তিনি হচ্ছেন রাধাপদ ঘোষ। তিনি বিখ্যাত ব্যক্তি, তার তত্ত্বগুলি আজ আলোচনা হবে সৎসায়।
কিছু কিছু কীর্তনিয়া কীর্তন করতে এসে সেই হিন্দু দেবতার নামে কি আজে বাজে ভাষা বলছে। আর এই হিন্দুর মধ্যে কিছু দুজাতি হিন্দু আছে, তাকে বায়না করে এনে কীর্তন দিয়ে হিন্দুর নিন্দা শুনছে, হিন্দুর বাড়ি জুতোর বাড়ি মারছে, আর তাদেরকে ডেকে আনছে। এরা জাতিতে হিন্দু না অন্য কোন জাতি? আমার অবিশ্বাস হয় বুঝতে।
রাধে রাধে।
ভয় হয়।
রাধাপদ ঘোষজি, তাহলে এরা কি ম্লেচ্ছ, নাকি এরা অহিন্দু, না খ্রিস্টান, না এরা মুসলমান? আসলে এরা হিন্দু। হিন্দু শব্দটিকে আপনি একবার বুঝে দেখুন। আপনি হয়তো বুক ফুলে বলছেন আমি হিন্দু। হিন্দু শব্দটির অর্থটিকে যদি আপনি জানেন, হিন্দু বলতে আপনার ঘৃণা হবে। হিন্দু শব্দের অর্থ হচ্ছে হীন, নীচ, তাকে বলা হয় হিন্দু। তাহলে আপনি কি করে গর্বের সহিত বলছেন যে আমি হিন্দু? কেন আপনি বলছেন না যে আমি সনাতনী? আপনি কোথাও ভুল করে যাচ্ছেন রাধাপদ ঘোষজি। আমি আপনার বয়সে অনেক ছোট, কিন্তু কথাগুলি বলতে বাধ্য হচ্ছি। দেখছেন পূর্ণ গুরু জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের ফটো। আমি এই পূর্ণ গুরু জগৎগুরু রামপাল মহারাজের শিষ্য। আমরা যে ভক্তি করি সেই ভক্তি 4 বেদ, গীতা, 6টি শাস্ত্র, 18 পুরাণ, এই নিয়ে আমাদের ভক্তি। আরও একটি বেদ আছে সূক্ষ্ম বেদ, সেই বেদ অনুসারে আমরা ভক্তি করি। আমাদের ভক্তির ধারা হচ্ছে ওম তৎসৎ, এই 3টি মন্ত্র দ্বারা। আমাদের দীক্ষা হয় 3বারে। আপনাদের দীক্ষা কতবারে হয় সেটা একবার বলবেন। আমি আপনাকে নিন্দা করছি না, আমি আপনাকে কিছু শাস্ত্র তত্ত্ব তুলে ধরার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করছি মাত্র। দেখুন, আপনি যাকে উদ্দেশ্য করে এই কথাগুলি বলছেন তিনি কোনো দেবতার নিন্দা করেন না। তিনি সেই গ্রন্থের যে তত্ত্বগুলি, সেই দেবতাদের যে ব্যবহার, সেই ব্যবহারগুলি তিনি তুলে ধরেন।
সেটাকে যদি আপনি নিন্দা বলেন আপনার ভুল হবে। কারণ আপনাদের ওই পুরাণে, আপনাদের ওই গ্রন্থের মধ্যেই ওই দেবতাদের জঘন্য ব্যবহারের কথা লিপিবদ্ধ আছে। সেই কথাগুলি উনি তুলে ধরেন মাত্র। আর একটি কথা আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, যতক্ষণ না পর্যন্ত কোনো ব্যক্তি পূর্ণ গুরুর শরণ না নিয়ে ভক্তি করবে ততক্ষণ পর্যন্ত তিনি অধুরা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভক্তি যে জন করে তাহার কোনো জন্মেই মুক্তি সম্ভব নয়। তারা তিন গুণের মধ্যেই আবদ্ধ থাকে, সত্য রজ তম। আপনি হয়তো জানেন, কিন্তু জেনেও আপনি সেই ভুল পথেই রয়ে গেছেন। আমিও আপনার মতো কীর্তন গাইতাম, ভাগবত পাঠ করে বেড়াতাম, কিন্তু শাস্ত্রতত্ত্ব কোনোদিন আমি বুঝতে পারি নাই। জগৎগুরু স্মরণে এসে আমি শাস্ত্রতত্ত্ব বুঝতে পারলাম যে আমাদের পরমাত্মাকে ভক্তি কার করতে হবে, পরম ভক্তি কি, পূর্ণ গুরু কি, এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্থান কোথায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্থান হচ্ছে এই তিন লোকে, স্বর্গমর্ত্য পাতালে। এরা তিন লোকের স্বামী, এদের জন্ম মৃত্যু হয়, কিন্তু সেটা আপনারা মেনে নেবেন না। শ্রীমৎ দেবী ভাগবত পুরাণ খুলে দেখবেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আবির্ভাব এবং তিরোভাব হয়। আপনাদের আমার যেমন জন্ম মৃত্যু হয়, ঠিক তেমনি এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও জন্ম মৃত্যু হয়, এবং দুর্গা, তারপরে ব্রহ্ম, এই যে 33 কোটি দেবতা, তাদেরও জন্ম মৃত্যু হয়। তাহলে যাদের ভক্তি করছেন, মানে আমি বলতে চাই যে কৃষ্ণের ভক্তি করছেন, সেই কৃষ্ণ বারবার জন্ম এবং মৃত্যু নেয়। শ্রীকৃষ্ণ নিজেই জন্ম মৃত্যুর অধীন, তাহলে কি করে আপনাকে জন্ম মৃত্যু থেকে সে বাঁচাবে? সে কি করে আপনাকে মুক্তি দেবে? এই তত্ত্বগুলি আপনাকে জানতে হবে। যাকে আপনি উদ্দেশ্য করে বলছেন তার ভিডিও আমি আপনাকে শোনাবো, তার ক্লিপ নিয়ে অবশ্যই আমি এই ভিডিওটি বানার চেষ্টা করব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হবে। সৎ সাহেব
করে বুঝবেন। আপনি বলছেন তুলসীর মালা গলায় পরা লাগে না, মালা চেয়ে বেগুন গাছের চাষ করা ভালো। এই কথা অনেক অনেক মূর্খ মাল, ও যেমন বিজাতি মাল, ওরকম বিজাতীয় মাল তো আমাদের দেশের মধ্যে আছে। হিন্দুদের মধ্যে কালপিট কম নেই, কিন্তু হিন্দুদের মধ্যে কালপিট বেশি। এরা আবার তার কথা সায় দেয়, ঠিক বলেছে, যুক্তি আছে।
রাধাপদ ঘোষজি, দেখুন, আজকে ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়ে আছে, তারা আপনার কথা মানবে কি মানবে না সেটা তাদেরকে যুক্তি দেখালে চলবে না, তাদেরকে দেখাতে হবে প্রমাণ। আপনি যেভাবে বলছেন তুলসীর মালার কথা, কিন্তু আমাদের বেদ পুরাণে তুলসীর মালার কি কোনো উল্লেখ আছে? আপনারা ওই শ্রীমদ্ ভাগবতের কথা বলেন, ওই হয়তো বৈষ্ণব পুরাণের কথা বলেন, বৈষ্ণব পদাবলীর কথা বলেন, চৈতন্য ভাগবতের কথা বলেন, অনেক ধরনের গ্রন্থের কথা আপনারা বলেন, কিন্তু আমাদের মূল গ্রন্থ হচ্ছে 4 বেদ, 18 পুরাণ, 6টি শাস্ত্র। সেই মূল গ্রন্থে তুলসীর মালার কি কোনো উল্লেখ আছে? মূল গ্রন্থ হচ্ছে গীতা। সেই গীতায় একটাই মন্ত্র আছে, ওম মন্ত্র। গীতা জ্ঞানদাতা বলেছে, অর্জুন আমার একটাই মন্ত্র ওম মন্ত্র, তুই ওম মন্ত্র জপ কর তাহলে আমাকে পাবি। কিন্তু আপনারা কোন মন্ত্রে মানুষকে দীক্ষা দিচ্ছেন? কোন মন্ত্রে মানুষকে পূজা করতে বলছেন? কোন মন্ত্রে মানুষকে তুলসীর মালা গলায় পরার নির্দেশ দিচ্ছেন? এগুলি তো সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। সঠিক ব্যাখ্যা আমি ভিডিও শেষে দেওয়ার চেষ্টা করব। এবারে আমি আপনাকে শোনাবো দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কথা কীর্তন সৎসাহেব।
তুলসী রে, কণ্ঠে নিলাম তুলসী রে, কখনো বৈষ্ণবকে তুললাম না শিরে, কখনো গুরুজনকে তুললাম না শিরে। বলো তো, ও মালা রাখার থেকে ছিঁড়ে ফেলে দেওয়া দরকার না? মালাটা নিলে, নিয়ে মানুষ সমাজে শুধু জ্বালাটা দিলে, মালাটা না, নিলে মালা আর দিলে জ্বালা। ও মালা থাকার থেকে না থাকা ভালো। মূল্যটা আগে বোঝো যে তুমি নেওয়ার যোগ্য কি না। মহাপ্রভু তো এসেছেন নাম নিয়ে, কখনো বিচার করেছি হু মি who I?
জানেন, ও জানে যে তুলসী গাছে তুলসী পাতায় কত প্রকারের ওষুধ তৈরি হয়, সেটা বিজ্ঞানীরা জানে। হ্যাঁ, বলছেন তুলসী পাতা গলায় থাকলে, মালা থাকলে বজ্রপাতে সাপে কামড়ে মরণ হয় না। এটা 100-এ 100% শিওর।
তাহলে একজন যে মরে গেল, আমাদের ঘরে একটা মেয়ে ছেলে ছিল, গলায় মালা ছিল, সাপে কামড়ে মরলো। আরে ও মালা তো তুলসীর নয়, এখন তো মালা কিনে পড়া তো কাঠের মালা।
খুব সুন্দর একটি ব্যাখ্যা দিলেন রাধাপদ ঘোষজি। তুলসীর মধ্যে অনেকগুলি ভেষজ গুণ আছে, মহৌষধির মধ্যে একটি মহৌষধি তুলসী। কিন্তু তুলসীর মালা গলায় দিলে সাপে কামড়াবে না, বজ্র বিদ্যুৎ হবে না, এগুলো সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। কারণ কিছুদিন আগে তুলসীর মালা গলায় পড়ে একটি ছেলে বিদ্যুৎ পড়ে মারা গিয়েছে, এটা আমরা নিজে চোখে দেখেছি। আর আপনি বললেন সাপে কামড়ে মারা যাবে না, এটিও ভুল ব্যাখ্যা। কারণ গ্রামের মধ্যে তুলসীর মালাধারী অনেক মেয়ে ছেলে সাপে কামড়ে মারা গেছে, যেগুলি আমাদের কাছে প্রমাণ আছে। সেই প্রমাণগুলি যদি আমরা আপনাকে দেখাতে পারি, আপনার এই ব্যাখ্যাগুলি সম্পূর্ণ ভুল প্রমাণিত হবে। তাই এই ব্যাখ্যাগুলি বলার আগে ভেবেচিন্তে বলবেন, এটা আপনার কাছে অনুরোধ রইল সৎ সাহেব।
প্রকৃত মালা যদি গলায় নেন সাপে কামড়াবে না, এটা আমি 100% শিওর। জানে না শোনে না। তাহলে তুলসী গাছের চেয়ে বেগুন গাছের চাষ কেন? নাম হচ্ছে বেগুন। আমি কি বললাম? নাম বেগুন। নাম কি বললাম? বেগুন। বে মানে কি? মানে কি? যার কোনো গুণ নাই, না গুণ আছে?
রাধাপদ ঘোষজি, আপনি ভুল ব্যাখ্যা দিলেন। আমারে এক গুরু ভাইয়ের স্ত্রী, তার গলায় তুলসীর মালা ছিল, ঠিক দুপুরবেলায় তাকে সাপ কামড়েছিল। তাকে কুচবিহার হসপিটালে নিয়ে গিয়ে আমরা ভালো করেছিলাম। এটা আমার নিজে চোখে দেখা। আপনি যেই ভুল ব্যাখ্যাগুলি দিচ্ছেন, কি পেলেন এই ভুল ব্যাখ্যাগুলি দিয়ে? যে ভুল ব্যাখ্যাগুলি দিয়ে আপনি মানুষকে বোকা বানাতে চান। মানুষ আজকাল বোকা নয়, প্রত্যেকটা ঘরে ছেলে মেয়ে শিক্ষিত। আপনারা প্রমাণ দেখান, 4 বেদ 18 পুরাণ 6টি শাস্ত্রে কোথায় তুলসীর মালার উল্লেখ আছে? ওই বাজারের ওই চটি বই থেকে দেখাবেন, ওগুলো চলবে না। মূল গ্রন্থ থেকে দেখাতে হবে, 4 বেদ থেকে, তবে মান্যতা হবে, অন্যথা বাংলা ছেড়ে আপনাকে পালাতে হবে। এটা জেনে রাখুন সৎ সাহেব।
গুণ নাই বললে হবে না, গুণ আছে। ওর চুলকুনি গুণ আছে। নেই? নেই? বেগুন খাবেন, যেখানে চুলকুনি হাতে পাবেন না সেখানেও চুলকবে। আর তুলসীর পাতা চিবান, সর্দি ভালো হবে। তুলসীর পাতা, আসতে শুনুন, কথাগুলো লিখে রাখুন, আমি মরে যাব, শুনতে পাবেন কথাগুলো। হ্যাঁ, যদি কারো নির্ধারিত গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, মরে যাচ্ছেন, প্রত্যেকদিন দুপুরবেলা খেয়ে গোটা 5-7 কালো তুলসীর পাতা চিবিয়ে একটু জল খান, মাস তিনেক খান আপনার গ্যাস বন্ধ হয়ে যাবে। যারা অকাল বার্ধক্য দেখা দিয়েছে, বুড়ো হয়ে যাচ্ছে, চুলফুল পেকে যাচ্ছে, সংসার করতে পারছেন না, স্বামী স্ত্রী মিল নাই, যৌবন ধরে রাখতে পারছেন না, তুলসী গাছের শিকড় পানের সঙ্গে প্রত্যেকদিন দুপুরবেলা চিবিয়ে খান, 2 মাস খাওয়ার পরে আপনি আমাকে ফোন করবেন যে আমি আবার একটা সংসার করতে চাচ্ছি।
তুলসী গাছের মধ্যে অনেক ভেষজ গুণ আছে, এগুলি সত্য, কিন্তু তুলসীর মালা গলায় পড়লেই কেউ ভক্তি করতে পারবে, কেউ বৈষ্ণব হতে পারবে, এই ধরনের কথা চার বেদ 18 পুরাণে উল্লেখ নেই। আপনারা এই ভুল ব্যাখ্যার থেকে দূরে থাকবেন, কারণ এই কীর্তনিয়ারা ভুল ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে ধরে রাখে, এটাই এদের নিয়ম। সৎ।